ক্ষুদ্র খামারি বন্ধুরা, এই সিরিজটির শেষ পর্যায়ে আমরা এই টোটাল সিরিজ থেকে যে বিষয়গুলো শিখতে পারলাম সেটা হচ্ছে আলামিন ভাই এই খামারটিকে কিভাবে পরিচালনা করেন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, কিভাবে দুধ দহন করেন, কোন সময়টাতে দুধ দহন করেন, দুগ্ধবতী গাভী আমরা কিভাবে চিনব, কোন গাভীটা দুধ বেশি দিবে, ভালো জাতের গাভী আমরা কিভাবে চিনব, গাভী পালন করার প্রক্রিয়া বা সকাল থেকে বিকাল পর্যন্ত একটা গাভীর কীভাবে যত্ন নিতে হয় এবং বাছুরের পরিচর্যা এবং সাথে সাথে গরু ফ্যাটেনিং গরুর কীভাবে পরিচর্যা করা যায় বা ফ্যাটেনিং ষাঁড় গরুকেও কীভাবে গাভী গরুগুলোর সাথে রেখেই পালন করা যায়, এই বিষয়গুলো সম্পর্কে আমরা জানলাম। তো ভিডিও শেষ পর্যায়ে আলামিন ভাইয়ের কাছে যেটা জানতে চাবো, আলামিন ভাই, এই খামারটিতে কাজ করে আপনার অনুভূতি কি, আপনার কাছে কেমন লাগে?
না, এখন ভালো লাগতেছে, কারণ একটা সময় যখন প্রথম ছিলাম যে এলোমেলো যে জিনিসগুলো ছিল, যে ম্যানেজমেন্টগুলো ঠিক ছিল না, যখন যেটা যার মন চাইতো তখন ওইভাবে কাজ হইতো। আর এখন যখন সবগুলা কাজ শিডিউল মতন হচ্ছে, এখন ভালো লাগছে।
এখন এই অবস্থায় আপনি তো এখানে আসছেন 2 বছর হয়েছে, এই অবস্থায় এখন কি খামার লাভে আছে নাকি এখন লস টানতে হচ্ছে?
না, এখন বর্তমানে লস নাই। আর খামারে কখনোই লস নাই। এক কথায় গরু পালনে কোনো লস নাই, যদি সে সঠিক নিয়ম কানুন মেনে খামার করে, বিজ্ঞান সম্মত খামার সেট করে এবং বিজ্ঞানকে মেনে খামার করা হয় এবং গরু চিনা গরু বাছুর কিনা যায়, তাহলে খামারে কখনোই লস হয় না।
আচ্ছা, এই খামারের আশেপাশে যে মুরগি, দেশি মুরগি দেখতে পাচ্ছি, টার্কি, ছাগল, এগুলো কি সব?
হ্যাঁ, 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 এগুলো পালি আমরা। এখানে কবুতর পালি, দেশি মুরগি আছে, টার্কি মুরগি, ছাগল এবং কৃষি করা হয়, কিছু সব ধরনের কৃষি।
আচ্ছা, তো এইগুলো কি কোনো কিছু আপনাদের বাণিজ্যিকভাবে করার ইচ্ছা আছে?
হ্যাঁ, বাণিজ্যিক বলতে এখন যেগুলা করা হয় সেগুলো মূলত খামারের ভিতরেই, খামারের যে খরচটা ওইখান থেকে কিছু কমে। যে কৃষিগুলো আমরা করি এখানে এক্সট্রা কোনো লেবার নেওয়া হয় না।
আচ্ছা
আমাদের যে লেবার থাকে তাদের একটু একটু করে সময় থেকেই বের করে আমাদের এই কৃষিগুলো করা হয় এবং মুরগি লালন পালন করা হয়। মুরগি অনেকগুলা ডিম দেয়, যেগুলা মনে করেন যে আমাদের খামারের খরচ থেকে খরচটা অনেক কমায় আর কি।
আচ্ছা
যেটার পালন করতে কোনো খরচ হয় না, কিন্তু আমাদের খামারের খরচটা অনেক কমায়।
আচ্ছা, আপনাদের খামার কি বায়োগ্যাস আছে?
হ্যাঁ, আমাদের বায়ো গ্যাসের প্লান্ট আছে।
আচ্ছা, বায়োগ্যাস প্ল্যান করতে আপনাদের কত টাকা খরচ হচ্ছে?
এটা মূলত প্রথম করা ছিল।
আচ্ছা, এই বায়োগ্যাসের মানে সুবিধাটা যদি আপনি বলতেন তাহলে একটু ভালো হতো।
বায়োগ্যাসের সুবিধা হচ্ছে, যদি যে জায়গায় বায়োগ্যাসটা করা হয় ওই জায়গাতেও আপনার শিট করতে পারেন, বাচ্চা শিট করতে পারেন, জায়গা কম লাগে। এবং যেখানে গ্যাস নাই সেইখানে এই যে ধরেন আমরা 8-10 জন লোক আছি, এখানে পাক শাকের জন্য গ্যাস কিনতে হইতো বা লাকড়ি কিনতে হইতো, তো এই খরচটা বাঁচতেছে বায়োগ্যাস প্লান্ট করার পরে। এবং বায়োগ্যাস প্লান্টের যে গোবরগুলো বের হয় ওইটা মূলত এই যে আমরা কৃষিকাজ যে করি, হ্যাঁ, এইগুলাতে আমরা ব্যবহার করতেছি, যেটাতে কোনো গ্যাস হয় না আর কি, মানে ক্ষতি হয় না কৃষির জন্য। এই জন্য আমি সবাইকে বলবো যে যাদের জায়গা আছে তাদের একটা করে বায়োগ্যাস প্ল্যান্ট করার জন্য আর কি।
আচ্ছা, আমরা আমাদের এই প্রতিবেদনের একবারে শেষ পর্যায়ে, তো শেষ পর্যায়ে আপনার কাছে যে জিনিসটা জানতে চাইবো সেটা হচ্ছে একজন নতুন উদ্যোক্তা যে বেকার, শিক্ষিত বেকার, সে পড়াশোনা করার পরে কোনো জায়গাতে যখন চাকরি করে বা চাকরির প্রতিযোগিতায় সে টিকতে না পেরে যখন ঝরে পড়ে, তখন সে যখন একটা ডিসিশন নেয়, যেটা সেটা হচ্ছে সে একটা দুইটা গাভী দিয়ে সে যাত্রা শুরু করবে তার পরিবার চালানোর জন্য, তার উদ্দেশ্যে আপনি কি বলবেন?
হ্যাঁ, তার উদ্দেশ্যে আমি এটাই বলবো যে আসলে চাকরির পিছনে না ঘুরা, যে এখন যে অবস্থা, চাকরি ভালো একটা চাকরি পাইতে গেলেও এখানে টাকা প্রয়োজন আছে। এবং কিছু কিছু যুবক আছে যারা দেশে কিছু করতে না পারার কারণে প্রবাসের জন্য ছোটাছুটি করে, তাদের জন্য একই। হ্যাঁ, যেই টাকাগুলো আপনার প্রবাসে দিয়ে যাইবেন বা যেই টাকাগুলোর জন্য আপনার চাকরিতে দিবেন, ওই টাকা দিয়ে আপনি যতদিন ঘুরবেন, এই শুরু থেকেই ঘোরার সময়টা দিয়ে আপনি স্টার্ট করেন। হ্যাঁ, এবং পাশাপাশি আপনি কিছু একটা করার চেষ্টা করেন যে আমি গরু লালন পালন করব এবং এখান থেকে ভালো কিছু করতে পারবো। এবং প্রথমে ওদের এটাই বলবো যে এই যে ট্রেনিংয়ের যে কথাটা আমি বললাম আগেও, যে ট্রেনিং নাও এবং খামার ভিজিট করো, যোগ্যতা সম্পন্ন যে লোকগুলো, অভিজ্ঞ সম্পন্ন যে লোকগুলা, তাদের পরামর্শ নেও, তাদের কাছে যাও, ঠিক আছে, তাদের কাছে যাই তো তারা কিভাবে করে এবং সফল ব্যক্তি কারা এবং ব্যর্থ কারা, দুইটার গল্প শোনো, ব্যর্থতার পিছনে কি গল্প এবং স্বার্থ যারা তাদের যে গল্পগুলো সব শোনো। শোনার পরে তোমার একটা এক্সট্রা একটা অভিজ্ঞতা হবে, একটা এক্সপিরিয়েন্স হবে, যেটা তোমার ভালোর দিকে নিয়ে যাবে আর কি, সেই অভিজ্ঞতা এবং কথাগুলো।
আচ্ছা, ধন্যবাদ আলামিন ভাই আপনাকে, আপনার অনেক গুরুত্বপূর্ণ সময় নষ্ট করে আমাদেরকে সময় দেওয়ার জন্য। আর আমাদের জন্য দোয়া করবেন এবং ক্ষুদ্র খামারের সঙ্গে থাকবেন।
হ্যাঁ, ধন্যবাদ ক্ষুদ্র খামারি।
ক্ষুদ্র খামারি বন্ধুরা, ভিডিও শেষ পর্যায়ে এখন আপনাদের কাছ থেকে বিদায় নেওয়ার সময়। বিদায় মুহূর্তে শুধু আপনাদেরকে একটা কথাই বলবো, আবেগের বশে বা কারো কথা শুনেই আপনি এই সেক্টরে চলে আসবেন না। এই সেক্টরে আসার আগে আপনাকে অবশ্যই যেটা করতে হবে সেটা হচ্ছে ট্রেনিং নিন, প্রাণী সম্পদ গবেষণায় ট্রেনিং নিন, যুব উন্নয়নের ট্রেনিং নিন। ট্রেনিং নেওয়ার পরে যে সফল খামারিগুলো আছে তাদের সাথে আপনারা যোগাযোগ করুন। প্রয়োজনে কারো খামারে এসে 2-4 দিন এক সপ্তাহ আপনি থাকেন, থেকে দেখেন সকাল থেকে বিকাল পর্যন্ত তারা যা যা করছে সেটা আপনার পক্ষে করা সম্ভব হচ্ছে কিনা। এরপর আপনি যে জিনিসটা করতে পারেন তাদের সাথে আপনি নিজেও কাজ করে দেখেন আসলে ওই কাজটার মানে ওই কাজটা করার মতো ধৈর্য ক্ষমতা আপনার ভিতরে আছে কিনা। এবং এই খামারের যারা সফল তাদের চেয়েও বেশি কথা বলুন যারা এখান থেকে ব্যর্থ হয়েছে তাদের সাথে। ব্যর্থ ব্যক্তিদের সাথে কথা বললে আপনি যে জিনিসটা বুঝতে পারবেন সেটা হচ্ছে কি কি কারণে তারা ব্যর্থ হয়েছে, এটা আগে বুঝেন। বুঝার পর আপনি দেখেন সেই কারণগুলোকে আপনি অ্যাভয়েড করতে পারবেন কিনা, আপনি ইগনোর করতে পারবেন কিনা। এই সমস্ত বিষয়গুলো বুঝে ওঠার পরে তারপর আপনি এই সেক্টরে আসেন। এই সেক্টরের সবচেয়ে বড় যে জিনিসটা সেটাই হচ্ছে ধৈর্য, এবং ধৈর্য যদি আপনার ভিতরে থাকে তবে আপনি এখানে আসবেন। ধন্যবাদ ক্ষুদ্র খামারের পক্ষ থেকে আপনাদের সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে আজকে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।